আপনি কি কখনো ভেবেছেন একটা লাশ সত্যিই মারা গেছে কিনা, নাকি শুধু ঘুমিয়ে আছে? আজ আমি আপনাদের শোনাব এমন এক ঘটনা যেটা ঢাকা মেডিকেলের পুরনো মর্গে ঘটেছিল বলে অনেকে আজও বিশ্বাস করে। রাত তখন ঠিক দুটো সতেরো মিনিট। মর্গের ভেতরে কেবল ফ্রিজের ভোঁ ভোঁ শব্দ। ডিউটিতে একা ফরেন্সিক ডাক্তার ডাক্তার ইমরান। তার সামনে পড়ে আছে একটি অচেনা লাশ। কোনো নাম নেই, কোনো ঠিকানা নেই। কিন্তু সমস্যা একটাই, লাশটার শরীর অস্বাভাবিক গরম। ইমরান ভেবেছিল হয়তো পরিবেশের কারণে, কিন্তু তার হাত কাঁপছিল। ছুরি তুলে নিল সে। বুকের মাঝখানে কাট দিতেই কট করে একটা শব্দ। ঠিক তখনই মর্গের আলো নিভে গেল। এক সেকেন্ড পর আলো জ্বলতেই ডাক্তার ইমরান যা দেখল, লাশটার চোখ খোলা, চোখ দুটো একদম তার দিকেই তাকানো। লাশটার ঠোঁট নড়ল, কাটা শেষ করো না। ডাক্তার ইমরানের হাত থেকে ছুরি পড়ে গেল। সে দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজা লক নিজে থেকেই। লাশটার বুক ওঠানামা করছে। ডকুমেন্টে লেখা ছিল মৃত্যুর সময় রাত একটা চল্লিশ মিনিট, কিন্তু ঘড়িতে তখন দুটো আঠেরো। মানে সে চল্লিশ মিনিট ধরে মৃত। তবু সে শ্বাস নিচ্ছে। হঠাৎ লাশটা উঠে বসল আর বলল, আমাদের কেটে ভুল করেছে তারা, এখন আমরা ফিরি। মর্গের সব ফ্রিজ খুলে গেল। ভেতর থেকে একে একে চোখ খুলল অন্য লাশগুলো। সবাই তাকিয়ে আছে ডাক্তার ইমরানের দিকে। পরদিন সকালে মর্গে কোনো ডাক্তার ছিল না, শুধু টেবিলের ওপর রক্ত দিয়ে লেখা একটা কথা, মৃত্যুর পরে আমরা ফিরে আসি, যারা আমাদের কেটেছে তাদের নিতে। আর ডাক্তার ইমরান, তার লাশ আজও পাওয়া যায়নি। আপনি কি বিশ্বাস করেন সব লাশ সত্যিই মৃত, নাকি কিছু শুধু অপেক্ষা করে ফিরে আসার? ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন, আপনি হলে ওই মর্গে ঢুকতেন?